সৌদি আরবে বন্ধুরা, আমরা কিন্তু ফ্রি ভিসায় এসে কাজ পাইতেছি না কিংবা কাজ পাই না।
তিন মাস পেরিয়ে যায়, তবুও কাজের দেখা নেই। সৌদি আরবে কর্মহীন প্রবাসী বাঙালির দীর্ঘশ্বাস স্বপ্ন ছিল বিদেশে গিয়ে ঘাম ঝরাবে, পরিবারকে একটু স্বস্তি দিবে। সেই স্বপ্ন বুকে নিয়ে হাজারো বাঙালি পাড়ি জমায় সৌদি আরবে, কিন্তু বাস্তবতা অনেকেরই জন্য নির্মম। তিন মাস কারো কারো ক্ষেত্রে আরো বেশি সময় পেরিয়ে গেলেও আজও কাজের মুখ দেখেনি বহু বাংলাদেশি প্রবাসী। রিয়াদ, জেদ্দা কিংবা দাম্মামের কোনো গেঞ্জি রুমে বসে তারা দিন গুনছে। ভিসা আছে, পাসপোর্ট আছে, কিন্তু নেই কাজ। সকালে উঠে মোবাইলের স্ক্রিনে পরিবারের ছবি দেখেন, মায়ের মুখ, স্ত্রীর অপেক্ষা, সন্তানের স্কুলের বেতন, অথচ পকেটে থাকা শেষ রিয়ালটুকুও প্রায় শেষ। একজন প্রবাসী শ্রমিক বলেন, ভেবেছিলাম এক সপ্তাহের মধ্যে কাজে ঢুকবো, এখন তিন মাস হয়ে গেল, ঘর ভাড়া, খাবার সব ধার করে চলতে হচ্ছে। দেশে ফোন দিলে বুকটা কেঁপে ওঠে, কি বলবো ওদের।
যারা নতুন আছে, আমি মনে করি যে তাদের এই মুহূর্তে সৌদিতে না ঢোকাই অনেকটা বেটার।